আজকে আমরা আপনাদের সামনে দুইটি জিনিস আলোচনা করব। একটা হচ্ছে কালকে ওয়েস্ট ত্রিপুরা ডিস্ট্রিক্টের উমাকান্ত স্কুল এবং তার সাথে আমতলী স্কুলে Interview. তোমরা কোন স্কুলে Interview দিলে তোমাদের Selection হওয়ার চান্সেসটা একটু বেশি থাকবে সেই বিষয়ে আমরা আলোচনা করব এবং তার সাথে সাথে আলোচনা করব কী ধরনের প্রশ্ন তোমাদের সেই ইন্টারভিউগুলির মধ্যে জিজ্ঞেস করতে পারে বা তোমরা কিভাবে নিজেরা প্রিপেয়ার হয়ে যাবে তার উপর। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? দুর্গাপূজা চলে এসেছে এবং তার মধ্যে সব প্রত্যেকেরই আশা করি কেনাকাটা হয়ে গেছে। আজকে আমাদের ইউটিউব চ্যানেলে UNIQUE STRENGTH REVEALED পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে দুর্গাপূজার আগাম শুভেচ্ছা জানাই। এই বছর দুর্গাপূজা তোমাদের প্রত্যেকের ভালো কাটুক, সুস্থ কাটুক, এটাই ভগবানের কাছে চাইবো। এবং দুর্গাপূজার এই প্রাক লগ্নে আমাদের ত্রিপুরার মধ্যে পশ্চিম ত্রিপুরা জেলার যে বিদ্যাজ্যোতি স্কুলগুলি আছে সেই স্কুলগুলির মধ্যে স্টাফ nurse রিক্রুট করার কিন্তু নোটিফিকেশান বের হয়ে গিয়েছিল এবং কালকে দুই জায়গায় Interview, উমাকান্ত স্কুল এবং আমতলী স্কুল। তো এখন ওয়েস্ট ত্রিপুরা ডিস্ট্রিক্টের তোমরা যারা স্টাফ নার্সরা আছো বা job এসপিরেন্টরা আছো, নার্সিং job এসপিরেন্ট, তো তোমরা অনেকেই কনফিউশনে আছো, তোমরা এখন আমতলী স্কুল Interview দেবে না উমাকান্ত স্কুল Interview দেবে। আমি তোমাদের কাছে দুইটা স্কুলের দুইটা বিশেষত্ব তোমাদের কাছে তুলে ধরছি। আগে আমরা আলোচনা করি কোন কোন স্কুলের আন্ডারে কোন কোন স্কুলগুলি আছে। লিডিং স্কুল হচ্ছে একটা স্কুল হচ্ছে আমতলী স্কুল, যেটা লিডিং স্কুল, এবং আরেকটা হচ্ছে উমাকান্ত স্কুল, যেটা আরেকটা লিডিং স্কুল। আমতলী স্কুলের আন্ডারে আছে কবিরাজটিলা স্কুল এবং আছে সূর্যমণিনগর স্কুল, এবং উমাকান্ত স্কুলের আন্ডারে আছে বেলাবর স্কুল, অরুন্ধতিনগর স্কুল বা এরিনগর স্কুল আমরা যে নামে চিনি, এবং আরেকটা হচ্ছে ডক্টর বি আর আম্বেদকর স্কুল। এই দুইটা স্কুল কাভার করছে, আমতলী স্কুল কাভার করছে দুইটা স্কুল এবং উমাকান্ত স্কুল কাভার করছে তিনটা স্কুল, ঠিক আছে, তিনটা স্কুল তিনটা স্কুল। তো এই তিনটা স্কুলে যখনই তারা স্টাফ রিক্রুট করবে, আমার কাছে মনে হচ্ছে অ্যাকর্ডিং টু মি, ঠিক আছে, এখন জানি না তারা ত্রিপুরা রাজ্যের কোন জেলা থেকে বা কোথায় থেকে কোথায় তারা স্টাফদের চাকরি দেবে, এটা আমার অজানা, কিন্তু আমার কাছে যেটা লাগছে অ্যাকর্ডিং টু মি, আমতলী স্কুলের কাছে যাদের বাড়ি আছে বা যারা আমতলী স্কুলের সার্কেলে যারা আছে বা যারা কবিরাজ স্কুলের সার্কেলে যারা আছে বা সূর্যমণিনগর স্কুলের সার্কেলে যারা আছে, তো এই স্কুলের সার্কেলের আন্ডারে যে যে স্কুলগুলি আছে সেই সার্কেল সবটাকে মিলিয়ে যেই জায়গাটা হয় বা যেই সমপরিমাণ জায়গাটা আসে সেই জায়গা থেকে ধরা যায় বা আমরা ধরে নিতে পারি nurse কাম কাউন্সিলর নিয়োগ হবে আমতলি স্কুলে। কারণ তারা চাইবে না তাদের যে এলাকা বা স্কুলের তিনটা স্কুলের যে এলাকা সেই এলাকার বাইরে কাউকে এখানে নেওয়ার। এবং ঠিক তেমনি উমাকান্ত স্কুলের আন্ডারে যে স্কুলগুলি আছে, এডিনগর স্কুল, তার সাথে বেলাবর স্কুল এবং ডক্টর বি আর আম্বেদকর স্কুল, এই তিনটার স্কুলের একটা সীমা আছে, একটা আয়তন আছে। তো প্লাস একটা জনবসতিপূর্ণ এলাকায় বা একটা নির্দিষ্ট এরিয়া বা পাঁচ কিলোমিটার এরিয়ার আন্ডারে এই স্কুলগুলি তৈরি করা হয়েছে, ঠিক আছে। তো সেই জায়গার কথা চিন্তা করে মাথায় রেখে তারা স্টাফ রিক্রুট করবে আশা করি স্কুল কর্তৃপক্ষ। তো তাহলে তোমরা ধরে নিতে পারো উমাকান্ত স্কুলের আন্ডারে যে যে স্কুলগুলি আছে সেই স্কুলের আন্ডারে যেই যে জায়গাগুলি আছে সেই জায়গা থেকে nurse নিয়োগ হবে এবং আমতলী স্কুলের আন্ডারে যেই যে জায়গাগুলি আছে সেই জায়গা থেকে nurse নিয়োগ হবে। তাহলে কি হবে, নির্দিষ্ট এলাকার যে ছেলেমেয়েরা আছে তারা চান্স পাবে। এখন ছেলে পাক বা মেয়ে, নির্দিষ্ট এলাকার যারা আছে তারা চান্স পাবে। এটাই হলো আমাদের আজকের বলার বা আলোচনা করার মেন উদ্দেশ্য। তো এখন তোমরা অনেকেই আছো যাদের বাড়ি আমতলি, কিন্তু তোমরা চাইছো যে উমাকান্ত স্কুলে Interview দিতে, আবার কালকে দুইটা স্কুলের Interview। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমি বলবো তোমরা যারা আমতলি এরিয়ার সার্কেলে আছো বা কবিরাজ স্কুলের সার্কেলে আছো বা সূর্যমণিনগর স্কুলের সার্কেলে আছো, তোমরা তোমাদের সার্কেলে ইন্টারভিউটা দাও, তাহলে তোমাদের সিলেক্ট হওয়ার চান্সেসটা অনেকটাই বেশি। এবং উমাকান্ত স্কুলের আন্ডারে যারা আছে, ধরো উমাকান্ত স্কুল, তারপর এডিনগর স্কুল, তার সাথে বেলাবর স্কুল, তার সাথে ডক্টর বি আর আম্বেদকর স্কুল, এই চারটা স্কুলের আন্ডারে তোমরা যারা আছো তোমরা চেষ্টা করো তোমরা সেই স্কুল Interview দিতে। তাহলে কি হবে, তোমাদের চান্সেস থাকবে তোমাদের সেই স্কুলে সিলেক্ট হওয়ার। কারণ কেন, ইন্টারভিউয়ার বা প্রিন্সিপাল বা ডক্টর যারা Interview নিচ্ছে তারা একটা জিনিস লক্ষ্য করবে যে যেই ক্যান্ডিডেট Interview দিচ্ছে তার অ্যাড্রেস কোথায়, তার অ্যাড্রেস কি স্কুলের কাছে না স্কুলের দূরে। তারা চাইবে স্কুলের পাঁচ কিলোমিটার বা আট কিলোমিটার বা দশ কিলোমিটারের ভেতরে সেই ক্যান্ডিডেটকে চাকরি দেবার, যাতে চাকরি করার সময় কোনো ধরনের অসুবিধা না হয়। এখন ধরুন উমাকান্ত স্কুলে চাকরি হয়েছে সাউথ ত্রিপুরার কারুর, ঠিক আছে, তাহলে তার যাতায়াত করতে অসুবিধা হবে। এইগুলিও যদি আমরা বাদ দিই, আরেকটা দিক যদি চিন্তা করি যে উমাকান্ত স্কুলের আন্ডারে তারা চেষ্টা করবে যে উমাকান্ত স্কুলের আন্ডারে যাদের বাড়ি তাদের Interview নিয়ে তাদেরকে একটা স্কোপ দেওয়ার, ঠিক আছে। তো এইটা হলো আমাদের আজকের ভিডিওর মানে মেইন টপিক, ঠিক আছে, যে তোমরা কারা কোথায় Interview দেবে। আমতলী স্কুলের সার্কেলে যারা আছে তোমরা চেষ্টা করো আমতলী স্কুলের আন্ডারে দিতে, আর উমাকান্ত স্কুলের সার্কেলে যারা আছে তোমরা চেষ্টা করো উমাকান্ত স্কুলে দিতে। কারণ কেন, তোমরা একসাথে দুই স্কুলে দিতে পারবে না। আশা করি দুই স্কুলের Interview নেওয়ার সময় সেমই থাকবে, এক দু মিনিট আগে বা এক ঘন্টা দু ঘন্টা আগে পরে হতে পারে। কিন্তু আমি বলবো তোমরা যেখানে Interview দাও, যদি দিতে পারো দুইটায় টাইমের ডিফারেন্স থাকে তাহলে তো ভালো, আর যদি টাইমের ডিফারেন্স না থাকে একটাই দিতে দিতে হচ্ছে, তাহলে আমি তোমাদের বলবো তোমরা তোমাদের বেস্ট দাও, তোমাদের ইন্টারভিউর মধ্যে তোমরা বেস্ট দাও, যেন স্কুল কর্তৃপক্ষ বা যারা ইন্টারভিউয়ার Interview নিচ্ছে তারা যেন তোমাদের নিতে বাধ্য হয়, ঠিক আছে। আমি এটাই তোমাদের কাছে বলতে চাই। আর একটা জিনিস বলবো, তোমরা যারা এই ইন্টারভিউর জন্য আবেদন করেছিলে, তোমরা আশা করি প্রত্যেকেই অ্যাপ্লিকেশন সাবমিট করেছো, তোমাদেরকে সেই অনুসারে ডাকা হবে বা তোমরা তোমরা Interview দিতে যাবে। তো তোমরা চেষ্টা করবে ইন্টারভিউর মধ্যে প্রত্যেকটি প্রশ্নের উত্তর ভালোভাবে আনসার করার, এবং বিদ্যাজ্যোতি স্কুলের মধ্যে কী ধরনের প্রশ্ন জিজ্ঞেস করতে পারে তার উপর কিন্তু আমি একটা ভিডিও বানিয়েছি, আমাদের ইউটিউব চ্যানেলে আছে, তোমরা সেই ভিডিওটা গিয়ে দেখতে পারো। এবং তোমরা যারা চেষ্টা করছো আগামী দিনে যে বিদ্যাজ্যোতি স্কুলগুলিতে Interview হবে সেই স্কুলগুলিতে অ্যাপ্লাই করতে, তোমরা কিন্তু সেই স্কুলগুলিতে অ্যাপ্লাই করতে পারো। এবং সেখানে কিন্তু অ্যাপ্লাই করতে গেলে কী হবে, তোমাদের আগে একটা অ্যাপ্লিকেশন সাবমিট করতে হবে স্কুল কর্তৃপক্ষের কাছে, টু the principal লিখে। তো সেই জায়গার মধ্যে তোমরা অ্যাপ্লিকেশনটা কীভাবে লিখবে সেটাও, সেই অ্যাপ্লিকেশনটাও কিন্তু আমাদের ইউটিউবের মধ্যে আছে, তোমরা সেই অ্যাপ্লিকেশনটা তোমরা দেখে নিতে পারো, সেটা ফলো করেও লিখতে পারো, অথবা তোমরা তোমাদের নিজেদের মতো অ্যাপ্লিকেশন লিখে তোমরা সাবমিট করতে পারো। বায়োডাটা আমি দিচ্ছি না, আমি অনেকদিন ধরে বলছিলাম বায়োডাটা কীভাবে বানাতে হয় তোমাদেরকে দেখিয়ে দেবো। বায়োডাটাটা আমি তোমাদের দিচ্ছি না, কারণ কেন তোমরা প্রত্যেকে তোমাদের নিজেদের ওপিনিয়ন অনুসারে তোমরা বায়োডাটা, নিজেদের বায়োডাটা তোমরা নিজেরা তৈরি করো। আশা করি তোমরা সবাই বুঝতে পেরে গেছো কী ধরনের প্রশ্ন জিজ্ঞেস করতে পারে, এটা এই ভিডিওটার মধ্যে আছে, যেটা আমাদের ইউটিউবে পাবলিশ হয়েছে অলরেডি, এবং কোন স্কুলে Interview দিলে তোমাদের প্রফিট হবে বা লাভ হবে। এমনও হতে পারে যে ক্যান্ডিডেট কম, আমতলী স্কুলে ক্যান্ডিডেট কম বা অথবা উমাকান্ত স্কুলে ক্যান্ডিডেট কম, কিন্তু একটা স্কুলে অ্যাপ্লিকেশন বেশি জমা পড়েছে আর একটা স্কুলে অ্যাপ্লিকেশন কম জমা পড়েছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু যদি ক্যান্ডিডেট কম থাকে বা অ্যাপ্লিকেশন জমাই পড়েনি, একটা দুইটা জমা পড়েছে, তো সেই জায়গায় কিন্তু অন্য জায়গার থেকে যদি হয়েও থাকো তোমরা, তোমাদের কিন্তু সিলেক্ট হওয়ার চান্সেসটা বেশি, ঠিক আছে? তো এই জিনিসটাও কিন্তু একটা ম্যাটার করে। আর যেখানে কম্পিটিটার বেশি, Interview দেবে ক্যান্ডিডেট বেশি, তো সেই জায়গায় কিন্তু Selection হওয়ার কম্পিটিশনটাও কিন্তু বা সিলেক্ট হওয়ার কম্পিটিশনটাও কিন্তু একটু বেশি। তো সেই জায়গায় দাঁড়িয়ে তোমরা চেষ্টা করো তোমরা তোমাদের সার্কেল অনুসারে তোমাদের Interview দেওয়ার। আর তোমরা যদি মনে করো যে না আমরা দুই জায়গাতে Interview দেবো, তাহলে তোমরা চেষ্টা করে দেখতে পারো। তোমাদের একটু দৌড়াদৌড়ি করতে হবে দুই স্কুলের মধ্যেই, কারণ কেন কালকে হচ্ছে Interview ডেট আমতলী স্কুল এবং উমাকান্ত স্কুলের। আর বাকিটা তোমাদের হাতে আমি ছেড়ে দিয়েছি। আর এমনও হতে পারে যে উমাকান্ত স্কুল বা আমতলী স্কুলে ফর্ম জমা দেওয়া হয়নি, বা একটা বা দুইটা ফর্ম জমা দেওয়া হয়েছে। যে স্কুলে বেশি জমা দেওয়া হয়েছে সেই স্কুলে সিলেক্ট হওয়ার চান্সেসটা কম, আর যে স্কুলে জমা কম দেওয়া হয়েছে সেই স্কুলের চান্সেসটা বেশি। তারপরেও তারা কিন্তু জায়গাটা প্রেফার করবে, কার বাড়ি কোথায় সেটা দেখবে, তোমাদের সিভি বা বায়োডাটার মধ্যে লেখা থাকবে কার বাড়ি কোথায়। তো এটা কিন্তু একটা ইম্পর্টেন্ট ফ্যাক্টর। তো আজকের জন্য এতটুকুই। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো এবং নিত্য নতুন jobnotification পাওয়ার জন্য আমাদের সাথে থাকো। আমরা চেষ্টা করছি তোমাদের কাছে নিত্য নতুন jobnotification যেন সবার প্রথমে আমরা নিয়ে আসতে পারি। আর একটা জিনিস বলবো, মেলাঘর স্কুল থেকে, Vidyajyoti School থেকে jobnotification publish হওয়ার জন্য এই প্রশ্নটা আমাকে অনেকেই বলছিল, মেলাঘর Vidyajyoti School থেকে এখনও পর্যন্ত কেন বিদ্যাজ্যোতি স্টাফ nurse রিক্রুট করার নোটিফিকেশান বের হয়নি। আমি তোমার কাছে বলবো, তোমরা সোনামুড়া স্কুল থেকে বেরিয়েছে, ঠিক আছে? এখন সোনামুড়া স্কুলের আন্ডারে মেলাঘর স্কুল আছে কি বা নেই সেটা আমাদের কাছে জানা নেই, সেটা আমার আমার জানা নেই অন্ততপক্ষে। তোমরা মেলাঘর স্কুলের ইন্টারভিউটা দেখতে পারো, বা মেলাঘর স্কুলের সার্কেলে সোনামুড়া বা সোনামুড়া স্কুলের সার্কেলে মেলাঘর স্কুল আছে বা আসে কি না সেটা তোমাদের একটু বের করতে হবে বা একটু সার্চ করতে হবে। তো আজকের জন্য এতটুকুই। তো তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো এবং নিত্য নতুন jobnotification এবং চাকরি সংক্রান্ত বিভিন্ন টিপস পাওয়ার জন্য আমাদের সাথে থাকো।